নমস্কার, কেমন আছো সকলে? Tamanna's vlog চ্যানেলের আরেকটি নতুন vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। সকালবেলা আমি যখন ঘুম থেকে উঠি, মা বলল দেখবি চল একটা ঘটনা ঘটে গেছে। তো নিচে এসে দেখি যে আমাদের যে উঠোনটা আছে সেই উঠোনের নিচের যে মাটিটা আছে সেটা বেরিয়ে আসতে শুরু করেছে। ইঁদুরে গর্ত করে দিয়েছে ভেতরে ভেতরে। সুতরাং যেহেতু এটা অনেক আগের তৈরি পুরনো, তো তাই একদম পুরো ভাঙতে বসেছে আর মাটিগুলো ওপর দিকে চলে এসে দেখতেই পাচ্ছ। আর ওপরে যে সিমেন্টের যে প্রলেপটা দেওয়া ছিল সেটা ভেঙে ভেঙে ওপরে উঠে আসছে, আর এরপর ওটা বাগাতে হবে। আর এরপর ওই দিনই জলখাবারে বাবা বলেছিল যে একটু এই যে মুগ যে হয় ডালটা হয় সেটার সাথে একটু আলু সেদ্ধ করে একটু খাবে। তো এখানে প্রেশার কুকারে এক মগের মতো জল নিয়ে নিয়েছি, আর এখানে যে এগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম আলুটা আর ডালটা, তো ওগুলো আমি দিয়ে দেবো। আর এরপর যেহেতু একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে, তো এই ছোটো ছোটো কিছু লঙ্কা ছিল, কাঁচা পাকা হয়ে গেছে দেখে বুঝতেই পারছো, ওটা দিয়ে দিয়েছি। আর মাঝখানে একটু ভাইয়ের কাছে এসেছিলাম সেদ্ধ হতে যতক্ষণ দিয়েছিলাম তার জন্য সেদ্ধ হয়ে গেছে। একটু পরিমাণে নুন আর চিনিও দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো। আর এটা মানে যা না খেতে ভালো তার থেকে এটা বেশি হেলদি। আমরা অতটা খেতে ভালো না বাসলেও আমার বাবা এই কলাই সেদ্ধটা বা এটা খেতে খুব ভালোবাসে। তো আমাদের বাড়িতে বলতে গেলে সপ্তাহে সাত দিন থাকলে সপ্তাহে চার দিনই আমাদের এটা হয়েই থাকে। হয়ে গেছে। আর এখন আমি এসেছিলাম ভাইয়ের কাছে। কি করছিস?
কিছু না।
কিছুই করেনি, অথচ বসে বসে ফোন টিপছে। যাই হোক, আর এখন বিকেলবেলায় কি কফি খাবি?
আহ, দুধ চা।
দুধ চা খাবি?
হুম।
দুধ চা খেতে আমারও ইচ্ছা করছে, কিন্তু আজকে আমার পেটটা যেহেতু অবস্থা খারাপ তাই আমি আজকে দুধ চা খাচ্ছি না।
পেটের অবস্থা খারাপ? হ্যাঁ, কিসের পেটের অবস্থা খারাপ কেন?
হ্যাঁ, পেটের অবস্থা আজকে পেটের অবস্থাটা খুব একটা ভালো না, তো যাই হোক এর জন্যে খাবো আমি একটু ব্ল্যাক কফি, আর ভাই খাবে একটু দুধ চা।
আস্তে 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 আস্তে। মোটেও ব্ল্যাক কফি খাবে না ও, দুধ চাই খাবে।
আজকে খাবো, আজকে খাবো গাইস, আজকে আমি খাবো, আজকে আমি ব্ল্যাক কফি, আজকে ব্ল্যাক কফি খাবো।
ও কোনোদিন খায় না, কোনো দিন খায় না। না, গুগু দেখার পরে এটা গুগু দেখার পরে অজ্ঞান হয়ে যাবে।
আর গুগু কি করতে দেখতে আসবে। আর এই যে এখানে ব্ল্যাক কফি রেডি হয়ে গেছে গাইস,
হ্যাঁ, এ নর্মাল কফিকে ব্ল্যাক কফি বলছে।
একটু অবধি চিনি দেয়নি গাইস, তো এটা ভাই খাবে, আমি খেতে পারবো না, আমি খাবো না, ওই খাচ্ছে।
রাখ রাখ, ওখানে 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 ওখানে।
ব্ল্যাক কফিটা এক ফোঁটা চিনি দেয়নি। তো চলো আর এরপর অন্যদিকে যাওয়া যাক, অন্য ঘরের দিকে যাওয়া যাক।
বাইরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে মুষলধারে বৃষ্টি, আর নিচে এসে দেখি যে মা আর ভাই দুজনে মিলে ট্যাবেতে কি দেখছে। আমি দেখলাম ওরা বিভিন্ন রকমের রান্নার রেসিপি দেখছে। তো যেহেতু বর্ষাকাল, তো বিভিন্ন রকমের মুখরোচক খাবারও খেতে ইচ্ছা করে, তো টুকটাক সেগুলোই দেখছিল। আর এরপর ওই দিনই সন্ধেবেলায় যখন বৃষ্টি ফৃষ্টি আর হচ্ছিল না, মা একটু বেরিয়ে পড়েছিল একটু চারিদিকটা এক্সপ্লোর করতে। আর আসলে যেহেতু শ্রাবণ মাস, তো সেই শ্রাবণ মাসে আমাদের এখানে বিভিন্ন জায়গায় মেলা হয়ে থাকে, তো সেইখানেই মেলা কোথায় হচ্ছে, কোথায় কি নতুন হচ্ছে সেটাই দেখতে যাওয়ার জন্য মা একটু বেরিয়ে পড়েছিল। একটু ঠাকুরের কাছে যাবে, একটু পুজোও দেবে তার জন্য। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমাদের বাঙালিদের জীবনে বারো মাসে তেরো পার্বণ তো লেগেই রয়েছে, তার মধ্যে এরকম একটু মেলা, একটু ছোট্টখাটো আনন্দ অনুষ্ঠান হলে জীবন আর পুরোপুরিভাবে পূর্ণ হয়ে যায়। ঠিক সেরকমই আর পাঁচটা মানুষের মতো আমরাও প্রচণ্ড রকম একটু মেলা হলে ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ মেলার মধ্যে ঢুকে পড়া হয়েছে, আর এখানে দেখতেই পাচ্ছ সব কিছু বোর্ডের মধ্যে লেখা আছে হরেক মাল চল্লিশ টাকা, কুড়ি টাকা। তো এখান থেকে কিছু কিছু জিনিস কেনাও হয়েছে, আবার কিছু কিছু কেনাও হয়নি। তো মোটামুটি এরকম মেলা ঘুরতে আমার মতো কে কে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর যেহেতু আমি এখন বড় vlog আর মিনি vlog প্রায় আনছি, তাই অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। চলো আজকের মতো বাই।